হ্যাঁ, তাবিজ তোমরা ডরাও না নি?
জি না।
আমারে ডরাও নি?
জি।
ডরাও। বাবা লাগাম হয়েছে না নি?
তারা মিষ্টি খাওয়াইতাম কয়েক মাস আগে হয়েছে।
মিষ্টিও খাওয়াইছেন নি?
মিষ্টি গ্যাস লাইট একটা
খাওয়াইতাম কইছে।
মোবাইল একটা সাদা কাপড় সাতখান দিতাম।
নিয়ে দিতা।
কিতা কিতা হয়েছে?
সাদা কাপড় সাতখান দিতাম, মিষ্টি খাওয়াইতাম, সাড়ে তিন হাজার টাকার মাঝে একটা মোবাইল দিত, নিয়ে দিতাম।
নিয়ে যদি আমরা মাছ চাইতাম।
আমি কই ফোন করিয়া মাপ চাইতাম।
মাছ এগুলো তাহলে গরিব মানুষ দেখেই তো বুঝাই, তাছাড়া ওটা মাছই তো কথা।
আচ্ছা আচ্ছা
আধুনিক যুগ, আধুনিক যুগ।
আচ্ছা আচ্ছা, অনেকে কইতাছে যে জবাই দিয়া দেন, অনেকে কইতাছে একটু সুযোগ দেন। হুম, আর তোমরা কি চাও, জবাই না সুযোগ?
আমরা আর আইতাম না, যাইমু কি?
হুম, কিলা বুঝতাম তোমরা আইতা নাই।
আর আইতাম না, যাইমু।
খানো ধরো, খানো ধরো, খানো ধরস না খানে, দুই হাত দিয়ে খানো ধর।
ফোন ফোন যাইতে
হুম, উঠবস কর, উঠবস কর, হ্যাঁ উঠবস করো, উঠবস, উবাও বও, উবাও বও। কথা কি খানে যায় না? কথা শোনা গেছে নি?
জি।
উঠ উঠবস করো। হ্যাঁ, বিষয়টা বুঝলাম না। উঠবস করো, উঠবস করতাই না নি?
যাইমু কি, আমরা আর আইতাম না।
না না, তুই কেন তো আমি উনার লাগে কইছি না, কইছি উঠবস করতাই না, জবাই দিলেইতাম, জবাই দিলেইতাম নি?
না।
তাইলে উঠবস করো, উঠবস করো। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক সেকেন্ডের ভিতরে। হুম, হ্যাঁ উঠবস করো, হুম, উঠবস উঠবস। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কোরআনিক চিকিৎসা একটু কমেন্ট করে জানাই দেন। এখন ওদেরকে আমরা জবাই দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, ওরা চরম অবাধ্য ও মুসলিম, ওরা বুড়া আঙ্গুল দেখায়। হ্যাঁ, আজকে তাদেরকে আমরা বুড়া আঙ্গুল সহ সব খাইটা ফেলাম, ঠিক আছে? আর মরার আগে কিছু খাওয়ার আছে নি আর?
জি না।
হ্যাঁ, আশাও কিছু খাওয়ার নাই নি?
জি না।
হ্যাঁ, খাওয়াইতো না নি বাসানির লাগে? তোমাদের ভাইয়া বন্দি তা নাই নি?
জি না।
হ্যাঁ, তাইলে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও, প্রস্তুত তো?
জি না।
আলফি গেছে খেয়াল করবেন।
গলা থেকে ফিন খুলেন তাড়াতাড়ি।
বুঝছেন?
হুম,
হুম, গুলো
তাড়াতাড়ি করেন।
তাড়াতাড়ি খুলেন, তাড়াতাড়ি খুলেন, গলার খুলেন, গলার আলফিন মালফিন খেল লাগে এখন
গলাটা গুলো।
কতটা কতখানি মারছে।
সব বনাশ করে দেবা, তাড়াতাড়ি খুলেন, না সব খুলো তাড়াতাড়ি।
আরে বাবা, খুলস না তুই গলাটা ইয়া। খুলো খুলো, সমস্যা গুলো।
একবার দুনিয়া যা আছে বলে একটু মারি একবার।
হায় হায়,
হয় দেখি আমি
টফাটফ করলো।
আমি ফুরির মামা বুঝছেন, এখন আমি আইতো বাড়ি পাগল হয়েছে দা দিছিলাম, এটা রাস্তা গোল লইয়া ছুটি গেছো। আইতো একলা হইলাম মারিলে মোবাইলে
সাংঘাতিক রাগ মাথা, তারা বলে রাগ দিচ্ছে মাথা, রাগ থাকতো আজীবন।
এটা খোলা লাগতো না বা অন্য গলাত দেখো, অন্য দেখো, অন্য অন্য হাত দিয়ে দেখো।
গোলাতে আটা হোক
ও তো ওটা হইল মেইন। আয় হায়, ফ্যাস করে গেল কিনে গলা।
মাইলে উড়ে আসে গলার ভিতরে। আর এটা নিচে উত্তম এটা নিচে মাতুন কয় টিমার দিছেন, একবার টিমার দিছেন।
মারে হুজুর
আগে তো বাচ্চা তিনবার অপারেশন হয়েছে, তিনবার।
তিনবার অপারেশন হইল,
যে যে মাইর মারে
যে মাইর মারে গালে হুজুর দিয়ে ইয়া ফলাইয়া দিতে।
আর কিছু হইতানি মরার আগে।
জি না, জি না।
হুম হুম এটা তুললা রঞ্জন আমি বিসমিল্লাহ আল্লাহ ধরেন আগে হাতে ধরেন, আর এটা ভিডিও করবানে পরে আগে ধরাইয়া হাতে ধরেন। আল্লাহ আল্লাহ আর রইছে। বিসমিল্লাহ সারি দেন।
এমনি না এমনি আমার বই না ধরনের
এই দিনের মধ্যে আধুনিক হইতে পারল না।
আল্লাহ।
বাবা সরল সোজা মানুষ।
ওটাও আল্লাহর হুকুম, ওঠো ওঠো ওঠো, আল্লাহর হুকুম ওঠো। দেখে আসেন গো মাই, সামনে আও।
এগুলো তো আমার কাছে অনেক আছে।
আইন আইন, হ্যাঁ বাহ। আর একটা কই ওটা দেখছেন, ওটা ওটা আর ওটা দেখছেন, গলাত লাগাইলেন ওটা অন্য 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 তুললা দাও। এই বসো বসো, জায়গাত বসো, দেই হ্যাঁ বসো। অন্য দেখে ওদিকে তাসাছেন। তোমার নাম কি তা? সামিয়া। বাবার নাম? বাড়ি কোথায়? কোন থানা? ওসমানীনগর, এটা সিলেট। আচ্ছা চোখ মুজো, দেখো কি তা দেখা যায়, ডরাইয়া না। হে আল্লাহ, এই দুষ্ট শয়তান জিনগুলোর লাশ তার চোখের সামনে নিয়ে আসুন।
দেখো কিতা দেখা যায়? লাশ কয়টা? খল্লা খাটা না খল্লা লাগাইল?
কল্লা কাটা।
বডি থেকে শরীর মাথা আলাদা নি না এখানো?
জয় জয় আলাদা।
রক্ত সহ না রক্ত ছাড়া?
রক্ত লাগায়।
রক্ত লাগাই। বেটা কয়টা বেটি কয়টা দেখছেন?
দুইটা বেটি আর পাঁচটা বেটা।
পাঁচটা বেটা। এটা বয়স কিরকম? আমরা লাহান বয়স না আরো বেশি বেশি বয়স?
আরো বেশি।
আরো বেশি বয়স। ওরতাই না শুনি না সব বড় বড় তুতু দশকটির দিকে ইনশাল্লাহ আগুন উঠবো।
বড় বড়।
আউযুবিল্লাহ। দাও তুতু দাও, দেখো যেন আগুন ধরছে কিনা।
জয়।
আগুন কম ধরছে না বেশি?
কম।
কম নেই, আরো দাও তুতু। আগুন ধরছে কিনা?
ধরছে।
হ্যাঁ, আগুন কম না বেশি?
ধরছে। বেশি।
আগুন কম না বেশি?
বেশি।
হুম, বসে। আগুন কম ধরছে না বেশি?
বেশি।
হ্যাঁ, বেশি আগুন ধরছে।
বেশি। জয়।
আচ্ছা, কি আপনারা আটাআটি করেন ওখানে জায়গা দিয়ে বসেন?
এটা এখনো রয়েছে বা।
কি আগুনে ফুটতেছে?
জয়।
ফুরা শেষ হইয়া যখন একদম কঙ্কালের মতো হয়ে যাব, আংট হয়ে যাব, তখন কইবা। কতদিন ধরে সাতাইল?
ছয় সাত মাস।
আমরা কিন্তু ধরা হয়েছে তিন চার মাস।
আর এর আগ থেকে কাহিনী কইরা আর।
এর থেকে কাহিনী চলে আমরা জানি না, কইলাম পারি না।
স্কুলে যায়, স্কুল থেকে স্কুলেও ঘুরে যায় স্কুল খাইয়া।
আচ্ছা, পরীক্ষা বন্ধ করাই জানেন।
খুব আফসোস করছে পরীক্ষাটা হলে হাত
ইস,
খাতা কলম সবটা কিনে আনছে পরীক্ষার।
দেখো ফুটতেছে নি না ফুরা শেষ?
জিনাপুরের।
ফুরে, আলহামদুলিল্লাহ। এবার মাথায় উঠা ধরছে নি আগুন?
জয়।
লেঙ্গুর মেঙ্গুর সব তাত ঠিক আছে আছে।
জয়।
আজান হয়ে গেছে। আমাদের মুআক্কেল হুজুরগণ আপনারা চলে আসুন, তার চোখের সামনে একটু সহযোগিতা করুন যেন দ্রুত পুড়ে যায়। হুজুররা আসবেন কয়েকজন হুজুর, জুড়ে সালাম দিও।
ফুরিয়ে গেছে।
মুআক্কেল হুজুরগণ দ্রুত আপনারা তার চোখের সামনে চলে আসুন।
ফুরিয়ে গেছে শেষ।
হুজুররা আইছেন না চোখের সামনে?
জি দুইজন।
কয়জন আইছো? জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুজুর আরো আসেন কয়েকজন, লাশ তো বেশি, আরো আসেন। আবার আইলে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কতজন আইছেন?
তিনজন।
তিন আর দুই পাঁচ। হুজুর আরো আসেন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন?
দুইজন।
সাতজন। আচ্ছা হুজুর মেহেরবানি করে এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু হয় বস্তা করে টেনে নিয়ে যাবে না, মুসলিম হলে খাটিয়ায় তুলে কাঁধে করে নিয়ে যাবে সম্মানের সাথে। আচ্ছা এর আগে বলেন হুজুর, আর কোনো তাবিজ কবজ এই মহিলার সাথে সংশ্লিষ্ট গাছে মাছে মাটির নিচে বা অন্য কোনো কোথাও কোনো কেউ জাদু টুনা করছে কিনা এরকম, অথবা আর কোনো জিন্নাত তার সাথে আছে কিনা একটু জানান। কিতা কইরা হুজুররা?
জি না নাই।
আর নাই?
জি না।
আলহামদুলিল্লাহ হইল।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর লাশগুলা নিয়ে যান। দেখেন লাশগুলা কিভাবে নিচ্ছেন,
টানিয়া নিরা।
টানিয়া বস্তার বইটা নিয়ে খুব দ্রুত নিয়ে যান হুজুর, এক দুই সেকেন্ডের ভিতরে পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, সেখানে দাফন কাফন করবেন এবং এই লাশগুলো যেন কিয়ামত পর্যন্ত এই মেয়ের চোখের সামনে আর না বাসে সেই ব্যবস্থা করুন।
জি
আর দেখা যায়নি?
জি না।
তাকাও। হুম, ও মাস্কটা পরে লাও, ঠিক আছে।